আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুলু লিন-নাসি হুসনা, আল-আয়া। وقال النبي صلى الله عليه وسلم المسلم من سلم المسلمون من لسانه ويده، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা, সালাত এবং সালাম পড়ছি মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত দিনী ভাই বন্ধুগণ, আজকে খুবই একটি স্পর্শকাতর বিষয় নিয়ে আলোচনা করব। স্পর্শকাতরের জন্য বললাম যে আমরা অনেকেই প্রায়শই যে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো সেই বিষয়ে জড়িত হয়ে পড়ি, কিংবা নিজেদেরকে অনিচ্ছা সত্ত্বেও হলেও সে বিষয়ে আমরা নিজেদেরকে জড়িয়ে ফেলি, অথচ বিষয়গুলোকে খুব সামান্য মনে করি কিংবা খুবই সিম্পল মনে করে থাকি। যখনই আমরা দৈনন্দিন জীবনে নানা জনের সাথে চলাফেরা করি, নানা জনের সাথে আমরা ওঠা বসা করি, তখন যে বিষয়টি লক্ষ্য করা হয় যে অনেক কথা আমরা এমনভাবে বলে ফেলি বা অনেক শব্দ আমরা এমনভাবে চয়ন করি যে শব্দগুলো ইসলামের দৃষ্টিতে দৃষ্টিগোচর। আমি বলছি অশালীন বাক্য বাক্য বা অশালীন কথাবার্তা বলার ব্যাপারে। সামান্য কোনো বিষয়ই হয়তো কিছু হলেই আমরা নানা ধরনের খারাপ বাক্য, খারাপ শব্দ ব্যবহার করে থাকি। সেটা হতে পারে কাউকে অশ্লীল ইঙ্গিত কিংবা কাউকে কটূক্তি, হতে পারে কাউকে অপমান করার জন্য, কিংবা অনেক সময় খেল তামাশা কিংবা মজা করেই হয়তো অনেক ফাহেসা কথা, ফালতু কথা আমরা বলে থাকি। অথচ ইসলাম কিন্তু এটাকে খুবই বেশি গুরুত্ব দিয়ে রেখেছে। আমার প্রত্যেকটা কথা কিন্তু লিপিবদ্ধ হচ্ছে, আমি কি বলছি কি করছি সবই কিন্তু লেখা হচ্ছে। সেক্ষেত্রে আমার কিন্তু সতর্ক হওয়া উচিত, আমি যে কথাগুলো বলছি, যে বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করছি সেটা কতটা যৌক্তিক, সেটা বাচালতায় পরিণত হচ্ছে কিনা, আমি বেশি কথা বলে ফেলছি কিনা, কিংবা কোনো ফাহেসা কথায় পরিণত হচ্ছে কিনা, সে বিষয়ে কিন্তু লক্ষ্য রাখা উচিত। বিশেষত পবিত্র কালামুল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোরআনে সুন্দর করে স্পষ্ট করে বলে দিয়েছেন যে আমাদের উচিত হচ্ছে ওয়াকুলু লিন-নাসি হুসনা, অর্থাৎ যেন মানুষদের সাথে আমরা সুন্দর করে কথা বলি, ভদ্র ভাষায় কথা বলি। সূরাতুল বাকারা তিরাশি নম্বর আয়াতে আল্লাহ বলেছেন। আর সূরা সূরাতুন নিসা এর একশত আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন লা লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিস-সুই মিনাল কাউলি ইল্লা মান যুলিম। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ উল্লেখিত আয়াতে বলছেন যে অশ্লীল কথা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনারা আমার কাছ থেকে পছন্দ করেন না। অনুরূপভাবে আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস লক্ষ্য করি তাহলে সেখানেও কিন্তু আমরা দেখতে পাবো বুখারী মুসলিমের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল মুসলিমু, প্রকৃত মুসলিম তো সেই, বা মুসলিম হিসাবে আখ্যা দেওয়া যায় তাকেই, মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যে মুসলিম থেকে অপর একজন মুসলিম, যে মুসলিমের হাত কিংবা মুখ থেকে, হাত এবং মুখ থেকে, অর্থাৎ হাত মানে হাতের মাধ্যমে কিংবা প্রহার, মারামারি কিংবা অন্য যে কোনো মাধ্যমে, হাতের মাধ্যমে তার হাত থেকে মুসলিম কি থাকবে, নিরাপদ থাকবে। পাশাপাশি তার মুখ থেকে, অর্থাৎ সে অশ্লীল কথা বলবে না, গালিগালাজ করবে না, ফাহেসা কথা বলবে না, অর্থাৎ ফাহেসা কথা থেকে অপর মুসলিম তার কাছ থেকে নিরাপদ থাকবে। তাহলে প্রকৃত মুসলিম হওয়ার জন্য কিন্তু এটা বড় একটি শর্ত কিংবা মাধ্যম যে আমি শুধুই মুসলিম হিসাবে নিজেকে আখ্যা আখ্যা দিলাম, কিন্তু আমার চরিত্র, কথাবার্তা, আচার আচরণে সেই বিষয়গুলো ফুটে উঠল না, তাহলে কিন্তু সেটা খুব বেশি ফলপ্রসূ হবে না, বরং এটা হিতে বিপরীত হয়ে যাবে। যেমনটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যত্র বলেছেন, মান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াকুল খায়রান আও লিয়াসমুত। যদি মুমিন হয়, অর্থাৎ আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে কেউ এবং পরকালের প্রতি কারো যদি বিশ্বাস থাকে, তাহলে তার উচিত সে কিছু বললে ভালোটা বলবে, উত্তম বলবে, কল্যাণকর বলবে, নয়তো চুপ থাকবে। কিন্তু পরিতাপের বিষয় হচ্ছে এখন আমরা যা বলি সব অকল্যাণই বলি, কিংবা অকল্যাণকে নিয়েই আমাদের সব চিন্তা ভাবনা, ভালো কিছু হয়তো আমরা বলতেই পারি না, কিংবা যে বিষয়ে ভালো বলা দরকার, যতটা ভালো বলা দরকার ততটা ভালো হয়তো আমার মুখ দিয়ে বের হচ্ছে না, বরং আরেকজনের পরচর্চা, পরনিন্দা, আরেকজনকে তিরস্কার, আরেকজনকে নানাভাবে কীভাবে কষ্ট দেওয়া যায়, কিভাবে অপমান করা যায়, সেই বিষয়টা কিন্তু আমরা একেবারে খুব সুন্দর করে রপ্ত করে নিয়েছি। বলে আদবিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হেফাজত করুন, আমিন। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যত্র হাদিসে বলছেন যে আন্না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন্না মিন আহাব্বিকুম ইলাইয়া ওয়া আকরাবিকুম মিন্নি মাজলিসান ইয়াউমাল কিয়ামাহ আহাসিনাকুম আখলাকা। অর্থাৎ কিয়ামতের দিন তোমাদের মধ্য থেকে সবচেয়ে প্রিয় আমার কাছে কিংবা আমার সবচেয়ে নিকটবর্তী যে অবস্থান করবে, বসবে, সে হচ্ছে যার উত্তম চরিত্র। তাহলে খারাপ কথা বলে কখনো আমি কি করতে পারবো না, উত্তম চরিত্রে বাজে শব্দ ব্যবহার করে, গালিগালাজ করে আমি আপনি কখনো কিন্তু কি হতে পারবো না, উত্তম চরিত্রের অধিকারী হতে পারবো না। পাশাপাশি ওয়া ইন্না আবগাদাকুম ওয়া ইন্না আবগাদাকুম ইলাইয়া ওয়া আবআদাকুম মিন্নি মাজলিসান ইয়াউমাল কিয়ামা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পক্ষান্তরে প্রথম বলেছেন আমার নিকট সবচেয়ে প্রিয় কে, যে তোমাদের নিকট আকরাবুকুম মিন্নি মাজলিসান ইয়াউমাল আহাসিনুকুম আখলাকান, আমার নিকট সবচেয়ে প্রিয় কে, যে তোমাদের কাছে উত্তম চরিত্র, তোমাদের কাছে ভালো, সে কিন্তু আমার কাছেও ভালো, এবং সে কিয়ামতের দিন আমার সবচেয়ে নিকটে অবস্থান করবে, বসবে। অনুরূপভাবে আমার কিয়ামত, আমার, আমার, আমার সবচেয়ে বেশি অপছন্দ বা ঘৃণ্য ব্যক্তি হচ্ছে সেই যে তোমাদের কাছে ঘৃণ্য ব্যক্তি বা তোমাদের কাছে খারাপ ব্যক্তি। কিংবা রাসূল বলছেন কিয়ামতের দিন সবচেয়ে দূরে কে, কিয়ামতের দিন সবচেয়ে দূরে যে বসবে, দূরে যে অবস্থান করবে আমার থেকে, সে হচ্ছে আর সারুন ওয়াল মুতাশাদ্দিকুন ওয়াল মুতাফা ওয়াল মুতাফাইহিকুন, তিন শ্রেণীর লোকের কথা বলেছেন। এই তিন শ্রেণীর লোক কিয়ামতের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে দূরে তারা কি করবেন, অবস্থান করবেন। পাশাপাশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কিন্তু তারা অপছন্দনীয় ঘৃণ্য ব্যক্তি। সেই তিন শ্রেণীর ব্যক্তি কি? ক্বালু ইয়া রাসূলুল্লাহ ক্বাদ আলিমনা আস-সারসারুন ওয়াল মুতাশাদ্দিকুন কামা ফামাল মুতাফাইহিম ফামাল মুতাফাইহিমু ফাইহিকুন। হে আল্লাহ রাসূল, আমরা তো জানতে পারলাম সারসারুন এবং মুতাশাদ্দিকুন কারা, এই দুই শ্রেণীর লোকদের জানতে পারলাম। তাহলে সারসারুন অর্থ কি? এই হাদিসের শেষে সারসারুন শব্দের অর্থ বলা হয়েছে যে হুয়া আল কাসীরুল কালাম। সারসারুন বলা হয় তাকে যে অধিক পরিমাণ কথা বলে, বাচাল যে। ওয়াল মুতাশাদ্দিক আল্লাযী ইয়াতাতাওয়ালু আলান নাস ফিল কালাম ওয়া ইয়াবদু আলাইহিম। আর আল মুতাশাদ্দিককে, মুতাশাদ্দিক হচ্ছে ওই ব্যক্তি যে মানুষের সামনে বড় বড় লম্বা লম্বা কথা বলে, অর্থাৎ মূলত যে সেটা না সেই বিষয়ে সে বলে, নিজেকে ফুটায়, ফুটানি দেখায়, বড় বড় কথা বলে এবং ধৃষ্টতাপূর্ণ এবং অশালীন উক্তি সে কিন্তু ব্যয় করে বা ব্যবহার করে এবং এক ধরনের নির্লজ্জ দাম্ভিকতাপূর্ণ আচরণ সে করে, তাকে কিন্তু বলা হয় মুতাশাদ্দিক। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তিন শ্রেণীর ব্যাপারে, অর্থাৎ বিশেষ করে তার তার যে অধিক কথা বলে, অনেক সময় অধিক কথা বলতে গিয়ে আমরা অনেক অপ্রয়োজনীয় অনেক অনেক বাজে কথা হয়তো আমরা বলে ফেলি। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সে কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে সবচেয়ে দূরে অবস্থান করবে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সেই কিন্তু কিয়ামতের দিন ভিন্ন ব্যক্তি হিসেবে পরিগণিত হবে। তা দিনী ভাই বন্ধুগণ, আসেন না আমরা চেষ্টা করি আমাদের শব্দগুলোকে একটু গুরুত্ব দেই, আমাদের কথাগুলোকে আমরা খুব মূল্যবান মনে করি। এমন যেন না হয়ে যায় যে আমি কথা বলছি, আমি শব্দ ব্যয় করছি, কিন্তু সেই শব্দগুলো অহেতুক হয়ে যাচ্ছে। ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত, খায়রানের অন্তর্ভুক্ত যদি না হয় তাহলে আমি কিন্তু আপনি কিন্তু বিপদে পড়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন, আমিন। অহেতুক ফাহেশা বাজে কথা বলা থেকে আল্লাহ আমাদের বাঁচিয়ে রাখুন। বিশেষ করে যুব সমাজ, যুবক সমাজ বা যুবক ভাইদের উদ্দেশ্য করে বলবো, নানা পর্যায়ে নানা কারণে অহেতুক অপ্রয়োজনীয় গালিগালাজ আমরা করে থাকি, নানা শব্দ আমরা ব্যবহার করে থাকি। আসুন আমরা এই ছোটোখাটো বিষয়গুলো থেকে নিজেকে বাঁচিয়ে রাখি, এই ছোটোখাটো বিষয়ে খারাপ কথা বলা থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন, আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, ওয়াল্লাহু তাআলা আ'লাম বিস-সাওয়াব, ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়্যিনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।